আসসালামু আলাইকুম। আজকে আমরা 10টা এআই টুলস সম্পর্কে জানবো, যেগুলো শুধুমাত্র আমরা ভিডিও জেনারেশনের জন্য ব্যবহার করতে পারি। চলেন শুরু করা যাক।
হেড্রার সবচেয়ে বড় যেই ফিচারটা আছে সেটা হচ্ছে ক্লিং এআই বলেন এবং রানওয়ে এমএল বলেন এবং এই ধরনের জনপ্রিয় যত ভিডিও জেনারেশন মডেল আছে সব কিছু আপনি একসাথে হেড্রাতে পেয়ে যাবেন। আপনি যখন ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি 400-র মতো ক্রেডিট পাবেন এক মাসে। আমার এখানে দেখেন 270টা ক্রেডিট অলরেডি অবশিষ্ট আছে, বাকি ক্রেডিটগুলো আমি ইউজ করেছি। ওকে, এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপনি এটা নিয়ে ডিটেল পাবেন যে how many free generations do I get each day. 400 credit per month with a free account, যেটা দিয়ে আপনি মোটামুটি ক্যারেক্টার 2 দিয়ে আপনি 5 মিনিটসের মতো ভিডিও বানাতে পারবেন। মানে ধরেন আপনি যদি শর্ট বানান তাহলে 5টা শর্ট বানাতে পারবেন। ওকে, that's cool. এটা হচ্ছে number 1 website. Number 2 is Runway ML. Runway ML I mean অনেক পপুলার, I mean ক্লিংয়েরও আগে আসলে পপুলারিটি সারা বিশ্বেই ছিল। এখানেও আপনি মোটামুটি ভালো একটা প্রতি মাসেই আপনি ভালো একটা অ্যাপ পাবেন। সো আপনি যেটা করবেন, গেট স্টার্টেড বাটনে ক্লিক করবেন এবং ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন এবং মোটামুটি বেশ কিছু ক্রেডিট পাবেন। তারপরে হচ্ছে pika.art। Pika.art দিয়ে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে এক্সিস্টিং ইমেজ দিবেন এবং তাকে প্রম্পট দিবেন যে ওকে এটাকে একটা কিছু বানিয়ে দেওয়া। যেমন ধরেন এটা একটা ইমেজ, তো সে প্রম্পট দিয়েছে এরকম, the person head transforms into red balloon and float away out of the frame. So তার মাথাটা বেলুন হয়ে ফ্রেমের বাইরে চলে গেছে। তো এরকমই আপনি জাস্ট স্ট্যাটিক ইমেজ দিবেন এবং তাকে বলবেন যে এই ইমেজ দিয়ে সে আসলে কি করতে পারবে। সো ইন্টারেস্টিং একটা ওয়েবসাইট pika.art। 4 নাম্বারটা হচ্ছে ক্লিং এআই, যেটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া হয়েছে এবং Kling AI one of my most favorite tool because or prompt inherence বলেন, তারপরে হচ্ছে প্রম্পট বোঝার অ্যাবিলিটি বলেন এবং ক্যারেক্টারকে ঠিকঠাক মতো ভিডিওতে ট্রান্সফার করার অন্যতম একটা টুল ক্লিং এআই। ফ্রিতে আপনি বেশ কিছু ক্রেডিট পাবেন। আপনি মোটামুটি প্রতি একবার ওয়ান টাইম ক্রেডিট দেয় ওরা, তারপরে সাবস্ক্রাইব করতে হবে। সো আপনি মাল্টিপল অ্যাকাউন্ট খুলে বিভিন্ন ভিন্ন আইডি থেকে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। সো আপনি ক্রিয়েটে ক্লিক করলেই ওদের অপশন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে লোমা, 5 নাম্বার লোমা। লোমাতে ইন্টারেস্টিং ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন। ওদের অ্যাপিআই আছে, যারা অনেক টপ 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 ওয়েবসাইটগুলো ওদের অ্যাপিআই নিয়ে আসলে ভিডিও জেনারেশন সার্ভিস অথবা টুলস বানাচ্ছে। তো আপনি লোমাতেও আপনি ফ্রিতে জয়েন আসে ক্লিক করলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ফ্রিতে কাজ করতে পারবেন। ওকে, DID start free ট্রায়ালে ক্লিক করলে আপনি ওদের যত ফিচার আছে সবগুলো ইউজ করতে পারবেন। এবং ইন্টারেস্টিং জিনিস হচ্ছে DID দিয়ে অনেক প্রফেশনাল মানের video ads, Facebook ads, product demos এগুলো ক্রিয়েট করার জন্য DID বেশ পপুলার। তারপরে হচ্ছে জেব্রাক্যাট। জেব্রাক্যাট দিয়ে শর্টস বানানো অথবা রিলস বানানো অনেক ইজি এবং বোরিং টেক্সট এবং অডিওকে আপনি টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং ফেসবুকের জন্য ভাইরাল ভিডিও তৈরির জন্য ZebraCat one of the best tool. আমি অলরেডি কিছু ডেমো দেখিয়েছি আমার চ্যানেলে, জাস্ট আমার ভিডিও সেকশনে যান আমার প্রোফাইলে, just then explore all the tutorials. Okay, হেলিওটা ক্লিং এআইয়ের মতো একদম সিমিলার ইন্টারফেস। আপনি জাস্ট প্রম্পট দিবেন, এখানে ইমেজ আপলোড করবেন এবং প্রম্পট অনুযায়ী আপনার সব কিছু করে দিবে। ওকে, এবং তাদেরও ফ্রি ক্রেডিট আছে। যেমন এখানে দেখেন আমার 100টা ফ্রি ক্রেডিট ওরা দিয়েছে। এটা হচ্ছে আমি ধরেন আজকে কত তারিখ, এই তারিখে এতগুলো ফ্রি ক্রেডিট আছে। সো ওরাও অন টাইম ক্রেডিট দেয়, so just check that out. Okay, তারপরে হচ্ছে ভিডো। Vido.com হচ্ছে কাইন্ড অফ ক্লিংয়ের মতোই, এবং এখানে জাস্ট আপনি প্রম্পট দিবেন, প্রম্পট অনুযায়ী সে ক্রিয়েট করে দিবে এবং ভিডিও রেফারেন্স দিতে পারবেন আপনার ইমেজ অথবা কয়েকটা ক্যারেক্টার একসাথে। So that's a cool tool. Okay, the last one is Fliki. ফ্লিকিতে basically আমি একটা ডিটেল ভিডিও করেছি। ফ্লিকিতে কাইন্ড অফ স্টক ইমেজও ইউজ করতে পারবেন, স্টক ভিডিও ইউজ করতে পারবেন, plus AI generated video use করতে পারবেন। ওকে, এবং আপনি যদি ওদের প্রাইসিংয়ে যান, দেখেন ফ্রিতে মোটামুটি 5 মিনিটের ভিডিও করতে পারবেন প্রতি মাসে। ওকে, যদিও এআই এর বিভিন্ন ফিচার আপনি এখানে পাবেন না ফ্রি ভার্সনে, but still it's a very good tool to start with. Okay, আশা করি আপনারা এই টুলসগুলো এক্সপ্লোর করবেন এবং নিজেদের মতো করে কাজ করতে পারবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।